আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তামান্না কুকিং চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি এখানে রান্না করব তেলাপিয়া মাছ। দেখো, তেলাপিয়া মাছটা আমি ভালো করে ধুলাই করে নিচ্ছি। তেলাপিয়া মাছটা ধুলাই করা হয়ে গেলে আমি এটা আস্তে করে উঠিয়ে রাখবো। মাছটা উঠিয়ে রাখার পর এগুলোকে আমি আবার ভালো করে ধুলাই করব। মাছটা ভালো করে ধুলাই করার পর এখানে আমি ফুলকপি কেটে রেখেছিলাম, এই ফুলকপিগুলো আমি ভালো করে ধুলাই করে নিচ্ছি। আজকে আমি এই তেলাপিয়া মাছ দিয়ে আর ফুলকপি আর আলু দিয়ে রান্না করব। আমার মেয়ে ফুলকপি খুব পছন্দ করে, তাই আমি এই মাছ দিয়ে আজকে ফুলকপি রান্না করব। এখন আমি এই যে এখানে মাছটা লবণ দিয়ে আর হলুদ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি একটা একটা করে। মাছগুলো সুন্দর করে মাখানো হয়ে গেলে এই দেখো আমি এখানে সব একসাথে রেডি করে রেখেছি। এখন আমি একটি প্যানে তেল গরম করব। তারপর আমি এখানে মাছগুলি সব দিয়ে দিয়েছি। মাছগুলি আমার এই পিস ভাজা হয়ে গিয়েছে, এখন আমি ওই পিসটা ভালো করে ভেজে নিব। দেখো মাছগুলি আমার এখন এই পিস ও পিস খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে নামিয়ে নিব। মাছগুলো দেখছো, আমি মাছগুলি সব নামিয়ে নিয়েছি। এখন আমি এখানে ফুলকপিগুলো সব ভেজে নিব। ফুলকপিটা আমি হালকা করে ভাজা দিব। একটু হালকা করে ভেজে নিলে তাহলে ফুলকপিটা একটু বেশি ভালো লাগে খেতে, তাই আমি একটু হালকা করে ভেজে নেই। তোমাদের মন না চাইলে তোমরা নাও ভাজতে পারো, কোনো সমস্যা নেই। আমার ভালো লাগে তাই আমি ভাজি। দেখো আমার ফুলকপিটা হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে নামিয়ে নিব। দেখো ফুলকপির কালারটা কত সুন্দর আসছে। এখন আমি এখানে প্যানে তেল গরম করতে দিব আর পেঁয়াজগুলো সব দিয়ে দিব। পাশে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো সব দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বাদামি রং হয়ে আসলে তারপর আমি এখানে 1 চামচ লবণ, পরিমাণ মতন হলুদ আর 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এগুলো দেওয়ার পর আমি এখানে 1 চা চামচ আদা রসুন বাটা এগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা দেওয়া হলে আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিব। পানি দেওয়ার পর মশলাটা কষাই নিব।
তারপর আমি মশলাটাকে একটু ঢেকে রাখবো। মশলাটা কষানো হয়ে গেলে দেখো আমি ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। তারপর এখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপি দেওয়ার পর মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তারপর এটাকে ঢেকে দিতে হবে কিছুক্ষণের জন্য। এখন আমি এই যে ব্যালকনিতে এসেছিলাম, কাপড়গুলো সব শুকানো হয়ে গেছে, নিতে আসছিলাম। দেখো আমার এখানকার পরিবেশটা কত সুন্দর, পুরো বড় একটা ফাঁকা মাঠ, আশেপাশে কোনো মানুষজন নেই। এই পাশে দেখো রাস্তা গেছে আমাদের বাসার পাশ দিয়ে। দেখো কত সুন্দর বাতাস, কক্সবাজার ওয়েদারটা খুব ভালো। এখন এই যে এখানে আমার মা এই ফুলকপিটা সিদ্ধ হয়ে গিয়েছে, এটাকে এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। পরিমাণ মতন পানি দিয়ে দিব যেন ফুলকপিটা একটু ভালো করে সিদ্ধ হয়। এখন আমি এটাকে ঝোল দেওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দিব। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে একটা একটা করে সব মাছগুলো দিয়ে দিব। দেখো আমি সব মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ভালো করে নাড়াচাড়া দিতে হবে যেন মাছগুলো ঝোলের মধ্যে ভিজে থাকে। এরপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখো আমার মাছটা প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ পরে এসে দেখেছি মাছ হয়ে গেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। শীতকালে ধনিয়া পাতা সব সবজিতেই আমি দিই, আমার ভালো লাগে। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পর আসলাম, দেখো আমার তরকারিটা হয়ে গিয়েছে আর কত সুন্দর হয়েছে। এখন আমি আমার মেয়েটাকে খেতে দিব। সবাই আমাদের জন্য দোয়া করবে আর পাশে থাকবে। আল্লাহ হাফেজ।